DJI mic 3 release দেখে আমি একটু প্রথমে বিরক্তি হয়েছিলাম, কারণ হচ্ছে যেখানে mic 2 অলরেডি অনেক ভালো পারফর্ম করতেছে, তো mic 3 রিলিজ দেওয়ার কারণ কি? তো তারপর একটু ঘাটাঘাটি করলাম। তো ঘাটাঘাটি করার পর যা জানতে পারলাম সেটা হচ্ছে DJI mic 3টাতে কিন্তু আপনার অনেক বেশি আপডেট করা হয়েছে, যেখানে আপনার mic 2 কিন্তু তুলনামূলকভাবে একটু বড় ছিল সাইজে, আর নর্মালি এখন সবাই আর কি ছোটো জিনিস খুঁজে, তো mic 3 কিন্তু অনেক ছোট এবং হালকা, মাত্র 16 গ্রাম ওয়েট আছে mic 3-র যে ট্রান্সমিটার আছে এটাতে। আর mic 2-র আপনার যে ট্রান্সমিটার ছিল সেটার ওজন ছিল 28 গ্রাম। তারপর আপনার যে আরও অন্যান্য আপডেটগুলো আছে সেটা হচ্ছে mic 2-তে আপনার 1 লেভেলে নয়েজ ক্যান্সেলেশন অপশনটা থাকতো, বাট mic 3-তে 2 লেভেলে নয়েজ ক্যান্সেলেশন অপশন আছে। প্লাস হচ্ছে এখানে আপনার অটোমেটিক এবং ডাইনামিক দুইটা অপশনই আপনি নয়েজ ক্যান্সেলেশন হবে, যেটা আর কি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2 লেভেল ইন্টারনাল কন্ট্রোল অটোমেটিক এবং ডাইনামিক, বাট mic 2-তে শুধুমাত্র অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশনটা হতো। তারপর আমরা যদি ব্যাটারি ক্যাপাসিটি দেখি, আপনার mic 2-তে কিন্তু 18 ঘন্টার মতো আমরা ব্যাটারি ব্যাকআপ পেতাম এবং mic 3-তে এটা বাড়িয়ে করা হয়েছে 28 ঘন্টার মতো। এবং রেঞ্জ mic 2-তে রেঞ্জ ছিল 250 মিটার এবং mic 3-তে রেঞ্জ হচ্ছে 400 মিটার পর্যন্ত। এবং যদি স্টোরেজ বলি, বিল্ট ইন স্টোরেজ, প্রতিটা ট্রান্সমিটারে কিন্তু স্টোরেজ থাকে। mic 2-তে আপনার দেওয়া ছিল হচ্ছে 8 জিবি এবং mic 3-তে দেওয়া আছে 16 জিবি। তারপর mic 3-র যে রিসিভার আছে এখানে টোটাল 4টা ট্রান্সমিটার আপনি অ্যাড করতে পারবেন, মানে হলো 4জন ব্যক্তি একসাথে কথা বলতে পারবে 4টা মাইক দিয়ে। কিন্তু mic 3-তে কিন্তু শুধুমাত্র দুটো অপশনই ছিল। তো mic 3-র যে আপডেটটা আছে এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন।